আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়, আর সেই ছোট বয়সের অনেক শখের মেয়ে হচ্ছে আমার Saida, মানে আমার বড় মেয়ে। প্রতিটা সন্তানই প্রতিটা বাবা মায়ের কাছে শখের, সব কয়টা সন্তানেরই সমান মূল্য। কিন্তু আমার বড় মেয়েকে শখের স্পেশাল কেন বললাম জানেন? কারণ আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়, আর সেই সময়ে আমার এই বাচ্চা যখন আমার পেটে ছিল, অনেক মানুষের অনেক কথা শুনেছি যে বিয়ে হয়ে পারেনি অমনি বাচ্চা। তারপর আবার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছিল, ওকে পেটে নিয়ে আমি অনেক কষ্ট করেছি, অনেক সহ্য করেছি। আসলে যে বয়সে আমার পড়াশোনা করে বন্ধু বান্ধবদের সাথে হেসে খেলে কাটানোর কথা ছিল, সেই বয়সে আমি বাচ্চা পালন করেছি।
আর
16 বছর বয়সে একটা মেয়ে কতটুকুই বোঝে, রান্না বাড়া, বাচ্চা কাচ্চা সামলানো, তারপরেও সে বয়সে আমি এগুলো সহ্য করেছি। অনেক লোকের অনেক কথা শুনেছি, সংসারে অনেক ঝামেলা হয়েছে, সেগুলো সব নিজে একাই ক্যারি করেছি। তারপরেও সব দুঃখের পরে যখন বাচ্চার মুখের দিকে তাকাই, সব দুঃখ যেন নিমিষেই শেষ হয়ে যায়। আসলে সবাই বলে মেয়ে মানুষ কিসে আটকায়, আমি বলি মেয়ে মানুষ আটকায় তার সন্তানের মায়ায়। একটা সন্তান যখন হয়ে যায়, সে সব দুঃখ কষ্ট সহ্য করে সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু মানিয়ে নিতে শিখে যায়। আসলে আজকে এতগুলো কথা আপনাদেরকে কেন বললাম জানেন? কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। কারণ আজকে আমার বড় মেয়ের জন্মদিন, আর ওর জন্মের দিনটা ছিল আমার কাছে সব থেকে বেশি স্পেশাল। আজকের দিনে আমি প্রথম মা হয়েছিলাম। আসলে প্রথম মা হওয়ার যে অনুভূতিটা, সেটা একমাত্র সেই মানুষটাই জানে সে যে হয়েছে। আমার মেয়ের জন্মদিন আমি কখনো ওইভাবে বড় করে সেলিব্রেট করি নাই, কারণ ওর বাবা হচ্ছে জন্মদিন সেলিব্রেশন করা তেমন একটা পছন্দ করে না, কিন্তু জন্মদিনে মেয়ের আবদারগুলো মেটায়। মেয়ে যা খেতে পছন্দ করে, যেখানে ঘুরতে যেতে পছন্দ করে, সব কিছু ওর বাবা মেটায়। আর ছোট ছোট গিফট আমিও দেই, ওর বাবাও দেয়, যা পেয়ে মেয়ে অনেক খুশি হয়ে যায়। আসলে আমাদের মেয়েটা অনেক ভালো। ও আমাকে বলল, আম্মু তোমার কোনো কষ্ট করার দরকার নেই, একটু ঘুরতে নিয়ে গেলেই হবে, তোমার রান্না বাড়া কিছুই করার দরকার নেই। তারপরেও আমি ওর জন্য কিছু একটা রান্না করেছিলাম ওর পছন্দের। তারপর এই যে ওকে ঘুরতে নিয়ে আসছি, ওর বাবা আসছে, তারপর আমার ছোট পরীটা এসেছে। আমার মেয়ের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এটা, কারণ ওকে কি আমি তেমন একটা কোথাও ঘুরতে নিয়ে যাই না, তো ঘুরতে নিয়ে আসলেই এখানে নিয়ে আসি, কারণ এখানে অনেক পশু পাখি আছে, তারপর শিশু পার্কও আছে। সেই শিশু পার্কে ওকে নিয়ে গেলেও অনেক খুশি হয়। তো এখানটাতেও আসতে চাইছিল না, এই পশু পাখিও তেমন দেখতে চায় না, বড় হয়ে গেছে তো, তো ছোটোটার জন্য এর মধ্যে ঢুকলাম। তো এটা আমার ছোট মেয়েটা খুবই ভালো দেখছিল, মানে শুধু বারবার করে দেখতেছিল। দেখুন সাপ, কত বড় বড় সাপ এখানে আছে। আমরা আসছিলাম আমাদের খুলনারই একটা জায়গায়, এখানে ক্যান্টনমেন্ট বলা হয় জায়গাটাকে। এখানে চিড়িয়াখানা, শিশু পার্ক একসাথে আছে। দেখুন এখানে মদন টাকের ডিম, উট পাখির ডিম, ইমু পাখির ডিম সব এখানে সংরক্ষণ করে রাখছে, অনেক সুন্দর লাগছিল। আর এই যে আমার মেয়ে তো এই চিড়িয়াখানার মধ্যে থাকবেই না, সে সবসময় মানে এক্সাইটেড হয়ে আছে সে কখন ওই যে শিশু পার্কের মধ্যে যাবে, খেলনা ঘরের মধ্যে যাবে। মধ্যে আমি আবার ওর বাবাকে বললাম আমি একটু এই যে মাছের, মানে ওরা মাইকিং করতেছিল এখানে নাকি অনেক বড় বড় সামুদ্রিক মাছ আছে, সাপ আছে বিষধর, এগুলো দেখা যাবে। তো এখানে টিকিট কেটে আমরা এর মধ্যে ঢুকে পড়লাম। মানে এর মধ্যে ঢুকে যে এতটা প্রতারিত হব কখনোই ভাবি নাই। প্রতারিত হওয়ার কথা কেন বললাম জানেন? দেখুন এখানে বলেছে যে সামুদ্রিক মাছ দেখতে পারবো, তো এখানে একটাও মানে জীবিত সামুদ্রিক মাছ দেখলাম না, সব মানে মাছগুলাই হচ্ছে মৃত।
মানে এই যে মৃত মাছগুলো সব কাচের মধ্যে সাজিয়ে রেখে বলতেছে এগুলো। তো এগুলো দেখার কি আছে, এগুলো তো টিভিতে আরও আমরা জীবিততা দেখতে পারি, তাই না? তো এখানে অনেক ধরনের সাপ ছিল, সাপগুলো অবশ্য জীবিত ছিল। তবে এর মধ্যে ঢুকে এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখান থেকে অনেক উঁচু থেকে ঝর্ণা থেকে পানি পড়তেছিল, মনে হচ্ছিল পাহাড় থেকে পানি পড়তেছে, খুব ভালো লাগছিল। আর এই মাছগুলোকে অনেক কিউট লাগছিল, এটা দেখছিল আমার মেয়েটা। আর এই কিউট মাছগুলো আমার বাসায় নিয়ে যেতে ইচ্ছা করছিল। আর এখানে আমার মেয়ে বলতেছিল আম্মু একটু ছবি তুলে দাও, এই যে ও পোজ দিচ্ছিল, আমি ওকে ছবি তুলে দিলাম। তো মাছগুলো আমি বারবার দেখছিলাম, এত সুন্দর লাগছিল মাছগুলোকে। তারপর এর মধ্যে থেকে আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, শিশু পার্কে যেতে হবে। একটু আইসক্রিম কিনে খাওয়া শুরু করলাম, গলাটা শুকিয়ে গিয়েছিল একদম। তো আসার আগে আমি এই তিমি মাছটাকে হচ্ছে ভিডিও করে নিলাম। অনেক বড় তিমি না, এটা সরি, এটা শার্ক মাছ ছিল। তারপর এই যে ওখান থেকে বের হয়ে আমার মেয়েকে বললাম একটু ছবি তুলি, ছবি তো তোলাই হলো না। তো এই যে ওদের ছবি তুলছিলাম, বিভিন্ন ছবি তোলার স্পেস ছিল ওখানে। আর যতগুলো ছবি তোলার স্পেস ছিল সব থেকে এইটা আমার বেশি ভাল লাগছে। একটা ভ্যান গাড়ির উপরে অনেক অনেক ফুল, মানে আমার এত বেশি সুন্দর লাগছিল, মানে বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল ক্যামেরার থেকে। আর বারবার করে সবাই এখানে এসে হচ্ছে ছবি তুলছিল, খুব সুন্দর ছিল জায়গাটা। তো আমরা তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে আমরা শিশু পার্কের মধ্যে ঢুকে গেলাম। এখানে এসে সে গেম ঘরে যাবে। তারপর আমি বললাম যে গেম ঘরে যাওয়ার আগে চলো ওইখান থেকে একটু পার্ক থেকে ওই দোলনায় উঠায় নিয়ে আসি বাবুকে। তো বাবুকে হচ্ছে এই দোলনাটাই উঠালাম। এই দোলনাটা আমার খুব ভালো লাগছে। পেছনে হচ্ছে বড়দের আর সামনে হচ্ছে বাচ্চাদের, মানে একদম আমার এই ছোট্ট বাচ্চাদের মতো মানে বেবিরা হচ্ছে বসবে। তো ও অনেক মজা পাচ্ছিল। তারপর বেশি ভালো লাগতেছিল এই দোলনাটা। এই দোলনাটা এত সুন্দর, আমার বাবুই হচ্ছে দোলনাটায় উঠে কিন্তু অনেক বেশি মজা পাইতেছিল। আর দোলনাটা ঘুরতেছিল, খুবই সুন্দর ছিল দোলনাটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার বাবুও কিন্তু অনেক এনজয় করছে এখানে এসে। আর এই দোলনায় ওঠাতে ওঠাতে আমি বাবুকে একটু ডিম খাইয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু বাইরে অনেকক্ষণ হয়ে গেছে আসছি, ও সকালে একটু খেয়ে আসছিল বাসা থেকে, তার জন্য এখানে এসে ওকে একটু ডিম খাইয়ে দিলাম। তারপর এই যে আমার মেয়ে চলে গেছে গেম ঘরে, এখানে এসে সে গাড়ি চালাবে। তো আমার ছোটোটাকে উঠাইছে, আমি বললাম না দরকার নেই, এখানে ব্রেক চাপলে যদি ওর আবার কোনো সমস্যা হয়। পরে দেখি যে না, ও গাড়িটা আস্তে আস্তেই চালাচ্ছিল। পরে আমি হচ্ছে বললাম ঠিক আছে থামাও, বাবুইকে নাও। তারপর ওই যে বাবুইকে নিয়ে দুই বোনে একসাথে গাড়ি চালাচ্ছে। আর ছোটোটা কি পরিমাণে পাকা দেখুন, কোনো ভয় পাচ্ছে না, গাড়িটা কিন্তু বেশ জোরে চলছিল, তাও ভয় পায় নাই। তারপর এখানে হচ্ছে দুইটাকে দিয়েছিলাম, এই যে এটার মধ্যে নিয়ে আমার মেয়ে ওকে শুয়ে যা ইচ্ছা তাই করতেছে, আর ও কিছু বলতেছে না, ওর বোন ওকে যেটাই করতেছে ও সেটাতেই মজা পাইতেছিল।
আরও অনেকগুলো রাইডে উঠেছিল, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তারপরে আবার আমরা এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গিয়েছিলাম তার পছন্দের রেস্টুরেন্টে। সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব।
এর মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।